আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, দেখিয়ে দিব চমৎকার কিছু ঋষিকা সিল্কের three piece, original Indian Rishika silk. এগুলো একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখিয়ে দিই, প্রাইসটা বলে দিই। যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, আমি আরেকবার দেখিয়ে দেবো ভিডিও শেষে। আপনারা সরাসরি শপে এসে দেখে পছন্দ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই শপে আসার সময় আপনারা একটু স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, যেই ড্রেসগুলো দেখতে চান বা নিতে চান বা পছন্দ করেন, তাহলে কি হবে, ড্রেসগুলো খুঁজে বের করা সহজ হবে। কারণ আমাদের রেগুলার অনেক অনেক ড্রেসের ভিডিও যা আপনি এসে অনুমান করে বললে আসলে একটু মুশকিল বের করাটা। আর শপে তো অনেক ড্রেস আছে, এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব সুন্দর একটা ড্রেস, কাপড়গুলো একদম সফট অ্যান্ড কমফোর্টেবল হবে, আর একদম সিল্কের মধ্যে আছে, ফ্লোরাল প্রিন্ট করা। এগুলো কিন্তু অরিজিনাল একদম ডিজিটাল মেশিনে ফ্লোরাল প্রিন্ট করা আছে, এগুলো আলগা কোনো প্রিন্ট না, এগুলা প্রিন্ট ওঠা নষ্ট হওয়ার রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে আলগা কোনো রং কোষ নাই। সো এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ব্যাক পার্টটা সেম হবে। একটা একটু দেখান তো সামনে পিছনে। এটা হচ্ছে আপনার পিছনের পার্টটা, এটা হচ্ছে জামার কাপড়, সাইড থেকে হাতার কাপড় কেটে নিতে হবে, হ্যাঁ। আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট সেমই আছে, লম্বা আছে ফর্টি ফাইভ, বডি আছে ফিফটি ফাইভ প্লাস। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ওড়না এবং পায়জামা সহ থ্রি পিস পাচ্ছেন এগুলা। এগুলা প্রাইসটা খুবই রিজনেবল, মানে আপনার কাপড়ের কোয়ালিটি হিসাবে অনেক কম প্রাইসে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টে প্যানেল প্রিন্ট করা আছে জামার সাথে ম্যাচ করে, আর হচ্ছে সেলফ একটা সুন্দর প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের মধ্যে, জামাগুলো হচ্ছে আপনার সিল্কের মধ্যে, আর ওড়নাগুলো হচ্ছে পিওরের মধ্যে, ফুললি ফুল কিন্তু প্রিন্ট করা আছে, ফুললি ফুল এভাবে প্রিন্ট করা আছে। প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকে সাতশো পঞ্চাশ টাকা। চলেন, এগুলা আপনার হচ্ছে সেট নাই, ম্যাক্সিমামগুলো এক পিস দুই পিস করে আছে প্রত্যেকটা সেটের, কারণ এগুলো একটা প্রিন্টের চারটা করে কালার হয়, একটা প্রিন্টের চারটা করে কালার হয়। সো খুব সুন্দর একটা কালেকশন এটা, এটা খুব সুন্দর আরেকটা কালেকশন, একদম অ্যাশ কালারের মধ্যে আছে। দেখেন কি সুন্দর প্রিন্ট পিস, অনেক সুন্দর একটা প্রিন্ট থাকছে, ফুললি ফুল, এটা চমৎকার। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মানে দামে কম মানে ভালো। বাকি পার্ট দেখান আপনি, দামে কম মানে ভালো, <clears throat> দেখতে সুন্দর, পরতে আরাম। এগুলো হচ্ছে ঋষিকা সিল্ক থ্রি পিস। আর শীতের জন্য তো অনেক বেশি কমফোর্টেবল, শীতের জন্য অনেক বেশি কমফোর্টেবল। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, সেলফ প্রিন্ট আছে, প্যানেল প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা ফুললি ফুল সুন্দর প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। আর ওড়নাগুলি বড় হবে, পিওরের ওড়না হবে, ওড়নাগুলি হচ্ছে পিওরের ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা বিয়ার্স, প্রাইস দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। বাকি কালেকশনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, একটা একটা দেখাচ্ছি, আপনারা পছন্দ যার যেটা হবে, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। আপনার পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, চাইলে সরাসরি শপে চলে আসতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা প্রিন্ট, দেখেন কি সুন্দর, যে খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা। কাপড়গুলো কিন্তু একদম সিল্কের মধ্যে, সফট অ্যান্ড সিল্ক। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যার যার মাপ অনুযায়ী আপনারা এটা রেডি করে নিতে পারবেন, সেলাই করে নিয়ে বানিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খুব সুন্দর একটা কাপড় পাচ্ছেন, সেম ম্যাচিং, প্যান্টের প্যানেল প্রিন্ট করা আছে। ওড়নাগুলি হবে পিওরের মধ্যে, জামাটা আর হচ্ছে আপনার পায়জামার কাপড়টা হচ্ছে সিল্কের মধ্যে, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি কত, সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন, হ্যাঁ এটা দেন, এই যে আরেকটা সুন্দর কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে back part front part same হবে, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন, সাথে ওড়না এবং পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা খুব সুন্দর পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এ হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এগুলো সব বাছাই করা করা প্রিন্টগুলো আছে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে এগুলো কিন্তু মার্কেট প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আসলে আটশো পঞ্চাশ টাকা সেল করা লাগে, নাহলে প্রফিট হয় না। সাতশো পঞ্চাশ টাকা বেচলে খুবই সীমিত প্রফিট। সো এর থেকে কম আর কেউ বার্গেনিং করবেন না, এটাই ফিক্সড প্রাইস। যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের কাপড়টা এই যে সেম ম্যাচিং পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, পিওর ওড়না। এই পাশে করেন তো, এই যে পাশ একই, এটা দুই পাশে একই প্রিন্ট। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা দেখেন, যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশনগুলো। আপনারা যারা শপে আসবেন চলে আসবেন আমাদের সব কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দিব। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, সেলফ একটা প্রিন্ট আছে, প্যানেল প্রিন্ট আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, এই যে বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটা দেখেন তো, এটা তো অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, এটা খুবই সুন্দর। আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে খুলে আপনাদেরকে দেখানোর জন্য, যারা শপে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে পছন্দ করতে পারেন। এই যে খুবই সুন্দর কাপড়টা, অনেক বেশি সফট, একটা সিল্ক সিল্ক খুব স্পেশালি অনেক সুন্দর এই কাপড়টা। প্রাইস সাতশো পঞ্চাশ। এটা একটা কালারই আছে অ্যাভেলেবেল, এটা কালার দুইটা তিনটা পিস মনে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা কিন্তু কোনো প্যানেল প্রিন্ট নাই, সেলফ একটা প্রিন্ট, সব পুরাটা কাপড় একই প্রিন্ট থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটা দেখেন, হুম এই যে খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে বাকি ওড়না এবং পায়জামাগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, প্যানেল প্রিন্ট আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে ওড়নাটা খুবই সুন্দর, ফুললি ফুল প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা, পিওরের মধ্যে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এই যে আরেকটা। এগুলা আমাদের যে ভিডিওগুলা দেখতেছেন এগুলা কিন্তু একদম রিয়েল ভিডিও, এগুলা কিন্তু কোনো এডিট ফেডিট কিছু নাই, আপনারা একদম রিয়েলটা দেখতেছেন। সো যা দেখছেন সেমই হবে, শুধুমাত্র ক্যামেরার যে রেজুলেশনের একটা এফেক্ট আছে সেটা যেটুকু ডিফারেন্ট হয় সেটা আপনারা বোঝেন। ভিন্ন ভিন্ন ফোনের কিন্তু ভিন্ন ভিন্ন একটু ডিফারেন্ট থাকে, কালারগুলো একটু হালকা চেঞ্জ আসে উনিশ বিশ। সো এই তফাৎটুকু আপনাদের বুঝতে হবে। প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকার সাথে অন্য সেলোয়ার দেখে দেন। এটা হচ্ছে জামার কাপড়টা। ঋষিকা সিল্কের কিন্তু আমরা রেগুলার সেল করি, আমাদের অনেক কাস্টমার আছে যারা রেগুলারই নেন, নতুন নতুন প্রিন্ট আসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, এগুলো পরেও অনেক বেশি আরামদায়ক, আর প্রাইস তো একদমই রিজনেবল, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বল প্রিন্টের, এটা অনেক হিট একটা প্রিন্ট এই ঋষিকা সিল্কের মধ্যে। সো এটা আর মনে হয় না আসবে, এটা শেষ দিকে প্রায় তিন চার কপি আছে। এটা দুইটা কালার মিলে তিন চারটা পিস হবে, খুবই সুন্দর এটা। প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা বিয়ার্স। এই যে খুবই সুন্দর প্রিন্ট এটা, এটা খুব সুন্দর। সাথে ওড়না এবং পায়জামা দেখিয়ে দেবো। তিন দুইটা কালার আছে এই প্রিন্টের মধ্যে, এই বল প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যানেল প্রিন্ট সহ আছে, এবং এই যে প্যান্টের কাপড়ের একটা সেলফ প্রিন্ট আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, পিওর ওড়না, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে খুবই সুন্দর একটা প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। সাথে ওড়না এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। বিয়ার্স, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সো যারা শপে আসবেন, আমরা আমাদের শপের অ্যাড্রেস দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।